আমরা যাব, সুভাষ মুখোপাধ্যায়। জলের কলে টিপ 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 টিপ, এখুনি বাসন ধোয়া জলে নিজের মুখ দেখবে ধোঁয়ায় ধোঁয়াকার আরও একটি সকাল। ততক্ষণে শান বাঁধানো অন্ধকার, দেওয়ালে দেওয়ালে মাথা খুঁড়ে মরুক, আর আমরা জলের কলে শুনে ছোট বড় বড় করা আকাশের নিচে পাথরের নুড়িতে নুড়িতে লাফিয়ে পড়া এক দিকভ্রান্ত দামাল নদীর কলতান। তারপর সারাটা দিনমান মানুষ পায়ে চাকা বেঁধে চলুক। যেখানে বন্দে মাতরম বলে মানুষ জীবন দিয়েছিল, কাটা হাত দিয়ে সেখানে হেঁটে যাক কাঠের পা। জলের কলে টিপ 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 টিপ, আমরা বলেছিলাম যাব সমুদ্রে, নদী বলেছিল যাবে সমুদ্রে, আমরা বলেছিলাম যাব সমুদ্রে, আমরা যাব।